Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, ব্লগটি আমি একটু বেলাতে শুরু করলাম। এখন ঘড়িতে বাজে নটা। দেখো সকালে কি করছি, রুটি তরকারি। আজকে আমি সকালবেলায় রুটি তরকারি করতে বসে গেছি, কাজকর্ম সব সেরে তার তারপর থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিলাম। আসলে কি বলতো, আজকে একটু বিপত্তারিণী পুজো, তো রান্নাবান্না সেরকম নেই, সকালে রুটি তরকারিটা করে দিলাম। আর করে এই দেখো কাকিমার ঘরে চলে আসলাম একটু গল্প করতে। আর যেহেতু আজকে রান্নার কোনো চাপ নেই, এই যে কাকিমা কি করছে আর এই যে দেখো।
রুদ্রর স্কুল নাই, এই জন্য রুদ্র এখানে এসে বসে আছে, আর রুদ্রর মাও এখানে এসে বসে আছে।
তো গল্প টল্প করে এই যে দেখো ছোট ছোটো দাদু কি করছে, বাজার থেকে কাঁঠাল এনেছে, একটা কাঁঠাল খাচ্ছে, খুব ভালোবাসে কাঁঠাল খেতে। চলো এবার ঘরের দিকে যাওয়া যাক।
চ তালাটা খোল আগে। বাহ, আমার গুণধরের কীর্তি দেখো, তালা মারছে, শিকল দেয়নি, তালা মারছে, মেরে আমি এতক্ষণ ধরে বাইরে।
ये क्या है?
বাহ,
ये क्या है?
এ কে আবার কি খোল, কি করেছি দেখ, মানে একটা কাজে কোনো ভরসা করা যায় না, এরকম কাজ করে। ভাগ্যিস দেখলাম বাড়ির বাইরে যায়নি, ভাগ্যিস ও ছোট দাদুর ঘরে ছিলাম। এ যদি কোথাও যেতাম ওকে বলতাম যে তালাটা মেরে দে, তাহলে দেখো, আবার বললে হাসে, স্কুল নাই।
তো বেলা এখন বেজে গেছে প্রায় বারোটার কাছাকাছি, অনেক গল্প টল্প আড্ডা দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে তাহলে এবার সাবুটা ভিজিয়ে দিই, আজকে দুপুরে সাবুই সাবু মাখাই খাবো, তার জন্য ভাবলাম সাবুটাই এখন ভিজিয়ে দিই। তো চলো আগে ভিজাই সাবুটা, নাহলে ভিজতেও তো আবার সময় লাগবে। আজকে সকালে যেহেতু বিপত্তারিণী পুজোর উপোস আছি, আর এবছর তো যদিও আমি মন্দিরে গিয়ে অঞ্জলি দিতে পারবো না, পরে যাব মন্দিরে। তো ভাবলাম ঘরেই থেকে ভালো করে মন দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে পুজো টুজো দেবো। তো চলো আগে সাবুটা ভিজিয়ে নিই, ভালো করে ধুয়ে নিই। আমার না বড় দানা সাবুটা খুব একটা ভালো লাগে না, আমি ছোটোবেলা থেকে তো ছোটো দানাটাই খেয়ে আসছি, এখানে এখানে আসার পর থেকেই বড় দানাটা বেশিরভাগই খাওয়া হয়, তো তাও যেন কেমন লাগে। চলো ভিজিয়ে টিজিয়ে নিলাম, এবার স্নান টান সেরে নিয়েছি। আজকে ইচ্ছা হলো কি বলো তো, যেহেতু আজকে একটা পুজো, ভালো একটা দিন, তো ভাবলাম কি সময়ও আছে, আজকে কোনো তাড়াহুড়ো নেই, কোনো কাজও নেই, তো আজকে একটু শাড়ি পরে পুজো দেবো। অনেক দিন শাড়ি পরে পুজো দেওয়া হয় না, অন্তত ঘরে তো হয় না, কোথাও গেলে তো। তো ভাবলাম তো শাড়ি যখন পরেছি তাহলে এবার একটু কী করবো বলো তো, এবার একটু আলতা পরবো। আমার না আলতা পরতে ভীষণ ভালো লাগে, মানে ভীষণই ভালো লাগে, কিন্তু সময়ের জন্য অনেক সময় পরে উঠতে পারি না। আর যতটা পারি চেষ্টা করি একটু বৃহস্পতিবার করে পরার, তবে হ্যাঁ অনেক সময় বৃহস্পতিবার করে কাজের চাপে বা ছেলের জন্য এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে অনেক সময় হয় না। তখন তাও যদি যখন মনে পড়বে আমি একটু আলতা পরি। আলতা পরতে আমার ভীষণ আগাগোড়ায় খুব ভালো লাগে। আর এই যে দেখছো বেশ মোটা করে পরছি, আমার এই পাত এই সরু করে পরতে একদম ভালো লাগে না। আর আমার দিদিমা এই সরু করে পরা একদম পছন্দ করে না, বলে সবসময় আলতা পরবি মোটা করে। গোড়ালির দিকে দিয়ে নিই। আর আলতাটা বেশ ভালো, কালারটা খুব সুন্দর, পরেও শান্তি। আর আলতাটা পরে নিলাম, দেখো পাটা পাতলে নিচ দিয়ে সাদা, পায়ে সাদা অংশটা দেখা যাচ্ছে না। আমার দিদিমা বারণ করতো যে না আলতা পরবি একবার পায়ের ভেতরে যে সাদা অংশ সেটা যেন না দেখা যায়, ওইভাবে আলতা পরতে নেই। তো পরে টোরে এবার চলো পূজা টুজো দিয়ে নিই, মন দিয়ে ভালো করে পুজো টুজো দিয়ে নিলাম। দিয়ে টিয়ে এবার চলো পুজো দিয়েছি, তো সেই প্রসাদটা একটু খেয়ে নিলাম। আর আমটা আমটা তো বেশ ভালোই লাগে, ওই জন্য আমের আটিটা রুদ্র খেতে চায় না, ও আমের পিসটা খায়। আর আমি তোমাদের এর আগেও বলেছি আমের আটিটা আমাকেই বেশিরভাগ খেতে হয়। তো এই প্রসাদ টসাদ খেয়ে নিয়ে এখন বাজে ঘড়িতে দুটার মতন। তো দেখো কাকিমার কাছে চলে আসছি সাবুটা নিয়ে। তো কাকিমাও যেহেতু উপাস, বিপত্তারিণী ব্রত পালন করা হয়, তো কাকিমাও উপাস যেহেতু, জন্য আমরা ভাবলাম তাহলে দুজন এক জায়গাতেই করব, উপোসটা এক জায়গাতেই সাবু মাখা খাবো, বেশ ভালো লাগবে দুজনে মিলে। তো সাবু নিয়ে চলে এসেছি, দুজনে মিলে মেখে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে যে এখন একটু ঘুম দেবো, দুপুরবেলা কোনো কাজ নেই। এই যে এখন বিকাল বাজে পাঁচটা, এত ঘুম দিয়েছি মানে উপসে খালি সাবু সাবুই তো খেয়েছি, খেয়ে যে এত ঘুম হবে ভাবতে পারিনি। আমি তাই কাকিমাকে বললাম কি ঘুম ঘুমালাম দেখো। আর এদিকে আমার ছেলে দেখো বিকালবেলা সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। চলো তারপরে জামা কাপড়গুলো সব তুলে ফেলি, বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। জামা কাপড়গুলো তুলতে তুলতে রুদ্র দেখি আবার সাইকেল নিয়ে বলছে আর একটু সাইকেল চালাবো। সাইকেলটা নিয়ে যেতে নিয়েছিল, আমি বলছি না আর যাবি না, সন্ধ্যা যেহেতু হয়ে গেছে তাহলে এবার তুই সাইকেলটা ভেতরে ঘরে নিয়ে নে। এরপরে পড়তে পড়তে যাবে, রেডি হবে। তা সাইকেলটা ঘরের ভেতর রেখে দিল। আর আমি ওই যে জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম, রেগুলার কাচার এসব রেখে আবার একটু যাবো মন্দিরে, যেখানে আমাদের পাড়াতে যেখানে পুজো হয় বিপত্তারিণী। আসলে এবার তো যদিও অঞ্জলি দেইনি, তো ধাগাটা ধাগাটা নিতে আসলাম। অঞ্জলি না দিতে পারি তো কী হয়েছে, ধাগাটা নিয়ে আর যেতেই পারে। তো ছেলে আর আমি মিলে চলে আসলাম। আবার এই ধাগা নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে পরবো, আবার ছেলে পড়তে যাবে। তো রুদ্রকে আমি আবার ধাগাটাও পরিয়ে দিলাম। তো রুদ্র বলছে যে ধাগাটা ভীষণ বড়, মানে ওর হাত হিসাবে আর কি। তা বললাম তো কি হয়েছে, বড়টাই ভালো। বেশ গুটিয়ে গুটিয়ে বেঁধে ভালো করে দিলাম। ছোটোবেলায় রুদ্র তো একদিন কিংবা দুদিন হাতে রাখতো, রাগ করে খুলে খুলে ফেলে দিত। আর যে না, অন্তত তিন দিন হাতে রাখবি তারপরে খুলবি। আগে ভীষণ রেগে যেত ছোটোবেলাতে যখন ধাগা পরাতাম। তো রুদ্রকে আমি বললাম ঠিক আছে, আমি তো তোকে পরিয়ে দিলাম, আমার নিজে নিজে হাতে বাঁধতে একটু অসুবিধা হয়, তাহলে তুই আমাকে ধাগাটা বেঁধে দে।
মা আমারে পড়া দিত।
তো দেখো রুদ্র আমাকে ধাগাটা বিপত্তারিণী ধাগাটা বেঁধে দিল। আর বেঁধে দিতে আমি বললাম কি পেঁচিয়ে দিয়ে গিঁট দে, ও আবার প্রথম থেকেই গিঁট দিতে দিতে যাচ্ছে, মানে দে যা যেভাবে দিবি, হাতে থাকা নিয়ে কথা। তো এইভাবে বেঁধে দিচ্ছে। আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা কে কীভাবে বিপত্তারিণী ব্রত করো সেটাও আমাকে জানাবে। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, তো যেহেতু আমি সকালের দিকে যাইনি, অঞ্জলি দেইনি, তো ভাবলাম একটু সন্ধ্যার সময় ধাগাটা নিয়ে যাওয়ার পরে আবার আসলাম সন্ধ্যার সময়। রুদ্র পড়তে গেল, একটু দেখে গেলাম, ভালো লাগলো। আর এই যে দেখো কি করছি বলো তো, কাপ দিয়ে লুচি ফুচকার মতন করে নিচ্ছি। আসলে কি বলো তো, তেরোটা লুচি তো খেতে হয়, তো বড় বড় লুচি তেরোটা লুচি খাওয়া সম্ভব নয়, তাই রাতের বেলা একদম ফুচকার মতন করে নিচ্ছি। আর আমি ভাজছি আর ছেলেকেও বলছি দেখ ফুচকা ভাজছি, ফুচকা তো এমনি ভাজা হয় না, দেখ এই অজুহাতে একটু ফুচকা ভাজছি। একটু উল্টে পাল্টে দিয়ে নিই। সারাদিনটা উপাস থাকলেও সারাদিনটা যেন নিমেষের মধ্যে কেটে গেল, মনেই হলো না। পূজা করলে হয়তো ঠাকুরের মহিমা থাকে, এই জন্য কিছু মনেই হয় না। তো দেখো ছোটো ছোটো ফুচকা আমি করে নিয়েছি অনেকগুলো, আর এতগুলো করলেও আমি তেরোটা নয়, চার পাঁচটা বড় রেখে বাদবাকি সব ফুচকো এই ফুচকা লুচিগুলো খেয়ে তেরোটা খেয়ে নিচ্ছি। তো চারটে বড় বড় লুচি নিয়েছি, আর এই যে বাদবাকি নটা নিয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে।